প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন অথবা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, তবে ফেসবুক পেজটিতে একটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে নিন, যেন আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। আপনারা যারা সাভার পৌরসভার ভিতরে একদম প্রপার পজিশনে একটি ঘনবসতি এলাকাতে বড় রাস্তার সাথে বৈধ গ্যাস সংযোগ সহ খালি জমি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম ৪.৫ শতাংশের একটি জায়গা। জায়গাটি সাভার পৌরসভা ৭ নং ওয়ার্ড সিআরপি এলাকাতে অবস্থিত। এটি হচ্ছে ১৬ ফিটের একটি সাবরাস্তা। এই ১৬ ফিট সাবরাস্তার সাথেই আমাদের কাঙ্ক্ষিত ৪.৫ শতাংশের প্লটটি। মেন রাস্তাটি হচ্ছে ৩০ ফিট এবং এই রাস্তাটি হচ্ছে ১৬ ফিট। চলুন কথা না বাড়িয়ে প্লটটি দেখানো যাক। এটি হচ্ছে ৮ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি সোজা চলে গেছে এবং আমাদের কাঙ্ক্ষিত প্লটটি প্রথম প্লটটির পরেই। সিআরপি এলাকাটি একটি ঘনবসতি এলাকা। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, বহুতল ভবন রয়েছে। এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, হাসপাতাল, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ, মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই অ্যাভেলেবল রয়েছে এবং সব কিছুই অগণিত পরিমাণে রয়েছে। এলাকাটিতে ব্যাপক ভাড়ার চাহিদা রয়েছে। আমি আপনাদেরকে প্লটটির সীমানাটা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, ভালো মতো লক্ষ্য করবেন। প্লটের সীমানাটা এই সোজা এবং ডান পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি পর্যন্ত। তারপর হচ্ছে এই পাশে একটি খুঁটি দেখা যাচ্ছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই খুঁটিটি পর্যন্ত হচ্ছে প্লটটির সীমানা এবং এর সামনে দিয়ে ৮ ফিটের রাস্তা হবে। রাস্তা বাদ দিয়েই বিআরএস রেকর্ড অনুযায়ী প্লটটিতে সরে জমি নেই আছে ৪.৫ শতাংশ। প্লটটিতে বৈধ গ্যাস সংযোগ রয়েছে। আমাদের কাঙ্ক্ষিত ৪.৫ শতাংশের এই প্লটটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে ১ কোটি টাকা। আমি আবারও বলছি, প্লটটির প্যাকেজ মূল্য ১ কোটি টাকা। যারা এই প্লটটি কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।